সুখী দম্পতি ও সফল তারকা হিসেবে সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান খান ও অভিনেত্রী মিথিলার সুনাম ছিল। 2006 সালের 6 আগস্ট বিয়ে করেন তারা। তারপর থেকে সুখে শান্তিতে বসবাস করে আসছিলেন। তাদের সংসারে এক কন্যা সন্তানও রয়েছে, যার নাম আইরা তাহরিম খান। সব দেখে বলা হতো তারকাদের ঠুনকো দাম্পত্য জীবনের বিপরীতে তাহসান মিথিলার দারুণ উদাহরণ। তারকা এই দম্পতি জুটিকে আইডল হিসেবেও মানতেন তরুণ প্রজন্ম। তবে সেই খবরের এবার সমাপ্তি ঘটল, আর টিকল না এই সংসার। দীর্ঘ আলোচনা সমালোচনার পর শেষ পর্যন্ত ঘর ভাঙছেই তাহসান মিথিলার। আজ বৃহস্পতিবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তাহসান আনুষ্ঠানিকভাবে তাদের ডিভোর্সের বিষয়টি স্বীকার করেছেন। বার্তায় তাহসান ও মিথিলা বলেন, শেষ কয়েক মাস ধরে নিজেদের মধ্যকার দ্বন্দ্ব বা মতবিরোধ নিরসনের চেষ্টার পর আমরা সিদ্ধান্ত নিয়েছি সামাজিক চাপে একটা সম্পর্ক ধরে রাখার চেয়ে আমাদের আলাদা হয়ে যাওয়াই মঙ্গলজনক। ভক্তদের উদ্দেশ্যে তারা বলেন, আমরা বুঝতে পেরেছি যে এটা আপনাদের খুব খারাপ লাগবে, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমরা সবসময় নিজেদের সম্পর্ক সম্মান ও মর্যাদার সঙ্গে বজায় রেখেছিলাম, ভবিষ্যতেও তাই থাকবে। আমরা আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন। কী কারণে সংসার ভাঙল তাহসান মিথিলার? আর এই ক্ষেত্রে পাওয়া গেছে চাঞ্চল্যকর এক তথ্য। এক মডেল অভিনেত্রীর প্রতি তাহসানের দুর্বলতা রয়েছে, আর এই সম্পর্কের কারণে ভাঙছে তাদের 11 বছরের সংসার। তাহসানের এক সূত্রের দাবি, 2014 সাল থেকে অবিশ্বাস দানা বাঁধে এই দম্পতির মধ্যে। তার কারণ কোনো এক মডেল অভিনেত্রীর প্রতি তাহসানের দুর্বলতা। একটা সময় দুজন মিলে সব অনুষ্ঠান ও নাটক বিজ্ঞাপনে অংশ নিতেন তারা, কিন্তু হঠাৎ করে তাহসান এড়িয়ে চলতে থাকেন মিথিলাকে। এই নিয়ে প্রায়ই মনোমালিন্য হতো, অবনতি হতে থাকে দাম্পত্যের। একটা পর্যায়ে তাহসান ও মিথিলার গোপন সম্পর্কে নানান তথ্য পান। এক গায়ক ও অভিনেতার সঙ্গে মিথিলার সখ্যতার গুঞ্জন চাউর হয় চারদিকে। এ নিয়ে তাহসানের অবিশ্বাস চরমে পৌঁছায়। যদিও কারো কাছে এইসব সম্পর্কের কোনো তথ্য প্রমাণ ছিল না, তবু সন্দেহের জের ধরে তাদের মধ্যে মতবিরোধ তৈরি হয় বলেই ধারণা করছেন তাহসান মিথিলার ঘনিষ্ঠজনরা। সেই মতবিরোধের সূত্রে দুজন মিলে আলাদা থাকার সিদ্ধান্ত নেন। 2015 সাল থেকে আলাদা থাকতে শুরু করেন তারা। এরপর দুজনে একসঙ্গে কিছু নাটক টেলিফিল্মে কাজ করলেও তাদের মধ্যে আন্তরিকতার অভাব ধরা পড়ছে শুটিং স্পটে। আর সে থেকে ছাড়তে থাকে দুই তারকার সম্পর্কের ভাঙনের গুজব। এদিকে তাহসান মিথিলার সংসার ভেঙে যাওয়ার নিশ্চিত খবরে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তুমুল সমালোচনা। কেউ কেউ বিস্ময় প্রকাশ করেছেন, কেউ কেউ আর তাহসান মিথিলার এই দুই পক্ষ বিভক্ত হয়ে সংসার ভাঙার জন্য দায়ী করছেন, স্ট্যাটাস দিচ্ছেন। এদিকে বিষয়টি নিয়ে তাহসানের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, বিচ্ছেদ নিয়ে খুবই কষ্টের মধ্যে আছি আমরা। এর মধ্যে অনলাইনে নানা ধরনের সংবাদ ছড়াচ্ছে, আসলেই বিস্তারিত কথা বলার মতো অবস্থা আমরা নেই। তবে আমরা আমাদের শুভাকাঙ্ক্ষীদের পাশে চাই। 2013 সালের 30 এপ্রিল এই তারকাদ্বয়ের ঘরে আসে একমাত্র কন্যা সন্তান আয়রা তাহরিম খান। জানা গেছে তারা সমঝোতার মাধ্যমে আয়রার দেখাশোনা করবেন।